হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি তো অনেকে ভালো আছি। আজকে আমি আমার জমিতে এসেছি। যে আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো সম্পূর্ণ আলাদা। অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে দাদা বেগুনের চারা কীভাবে তৈরি করতে হয় বা বেগুনের পুলি কীভাবে তৈরি করতে হয়, সেই বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড করেন। অবশ্যই এই ভিডিওটা যে আমি আপলোড করব, কারণ তোমাদেরকে দেখাবো যে বেগুনের চারা কীভাবে তৈরি করতে হয় বা কীভাবে করবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর অবশ্যই তোমরা ভিডিওটার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি যাইতেছি, আমরা যেই জায়গায় বেগুনের চারা তৈরি করেছি সেই জায়গায় যাইতেছি। তো অবশ্যই তোমাদেরকে বিষয়টা খুলে বলবো যে আমরা কীভাবে বেগুনের চারা তৈরি করি বা কীভাবে বেগুনের পুলি তৈরি করি। তো আমাদেরকে এই দিকে যেতে হবে, কারণ এই দিকে হচ্ছে পাট শাক আমরা চাষ করেছি। পাট শাকের পাশাপাশি বেগুনের পুলি তৈরি করেছি বা বেগুনের চারা তৈরি করেছি, তোমরা দেখতে পারবে। তো ফাইনালি আমি চলে আসলাম আমাদের বেগুনের চারাতে বা বেগুনের পুলি কীভাবে তৈরি করতে হয় সেই জায়গায়। তো ফাইনালি এখানে আমরা বেগুনের চারা তৈরি করেছি বা বেগুনের পুলি তৈরি করেছি। তোমরা হয়তো দেখতে পারছো যে এখানে অনেক সুন্দর বেগুনের পুলি বা বেগুনের চারা হয়েছে। এটা কিন্তু আমাদের নিজেদের নিজেরাই তৈরি করেছি। এখানে হয়তো অল্প একটু ঘাস তোমরা দেখতে পারবে, কারণ এই ঘাসটা এখন তুললে অনেকে চারা উকড়ে পড়ে যাবে, এটাকে এখনও তোলা যাবে না। সম্পূর্ণটা এখনও হয়নি, বেগুনের চারাগুলো এখনও হয়নি, বড় একটু হয়নি, সেই জন্য দেখতে এরকম। তোমরা যারা বেগুন চাষ করতে চাও তোমাদের উদ্দেশ্যেই একটাই কথা বলতে চাই, বেগুন চাষ করার আগে তোমাদেরকে বেগুনের পুলি নিজে তৈরি করতে হবে বা বেগুনের চারাটা তোমাদেরকে নিজে তৈরি করতে হবে। বাজারে যে পুলিটা বিক্রি হয় সেই বিক্রি হওয়া পুলিটা অনেকই ভেজাল থাকে, ওই পুলিটাতে অনেকই ভেজাল থাকে। ওখানে দেখো, ওখানে কালো রঙের বেগুন থেকে সাদা রঙের বেগুন থেকে মানে মিক্স করে দেওয়া হয়। তোমরা যারা বেগুন চাষ করতে চাও তোমাদেরকে কী করতে হবে, সর্বপ্রথম তোমাদের করতে হবে, তোমরা যেইটুক জায়গাতে বেগুনের পুলি বা বেগুনের চারা তৈরি করতে চাও সেইটুক জায়গাতে তোমাদেরকে মাটি একটু উঁচু করে নিয়ে, একটু মানে তোমরা যেখানে লাউয়ের চারা যেরকম করে গাড়ো সেরকম করে উঁচু করে নিয়ে ওখানে সমান করে দিতে হবে, যাতে বৃষ্টি পড়লে বা বৃষ্টি হলে পানিটা ধুয়ে নিচে তাড়াতাড়ি চলে যায় বা জলটা ধুয়ে তাড়াতাড়ি চলে যায়। মাটিটা উঁচু করে নেওয়ার পরে মাটিটার উপর যে ঘাসগুলো থাকবে সেই ঘাসগুলোকে তোমাদের তুলে ফেলে দিতে হবে, তা না হলে সেই বেগুনের পুলিতে অনেক ঘাস হবে, বেগুনের পুলিগুলো তাড়াতাড়ি বড় হয়ে উঠতে পারবে না। সেই জন্য ঘাসগুলোকে তুলে ফেলে দিতে দিতে হবে। তারপর তোমরা সেই মাটিটাতে গোবর সার, শুকন গোবর সার মিক্স করে সেই মাটিটাতে দিয়ে একদম এরকম করে লাড়াচাড়া করে দিতে হবে তোমাদেরকে। দেওয়ার পরে সেই মাটিটা একদিন তোমাদেরকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপর তোমরা সেই মাটিতে বেগুনের বীজ রোপণ করতে পারো বা ছিটিয়ে দিতে পারো। ছিটিয়ে দেওয়ার পর মাটিটাকে এলোমেলো করে দিয়ে দিতে হবে, কারণ যদি বীজটা উপরে থাকে না। তারপর তোমাদেরকে বীজ এরকম করে দেওয়া হলে তারপর তোমাদেরকে উপরে পলিথিন দিয়ে ঘিরে দিতে হবে, বাঁশ কেটে তোমরা ভালো করে ঘিরে দিতে হবে, তাহলে যদি বৃষ্টি পড়তে পারে না। তোমাদেরকে আমি আবারও বলছি, যেই জায়গাটায় তোমরা বেগুনের বীজ বা বেগুনের চারা তৈরি করতে চাও সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে মাটিটা উঁচু করে দিয়ে তারপর তোমরা ওখানে গোবর সার মিক্স করে দিয়ে তারপর তোমরা বেগুনের বীজ রোপণ করবে বা ছিটিয়ে দিবে, না হলে কিন্তু হবে না। মাটিটা ভালো করে নিতে হবে। মাটিটা ভালো করে নিলে তাহলে কী হবে যে মাটিটার যে একটা ক্ষমতা বা একটা পাওয়ার থাকে গোবর সারের, তাহলে ওই বীজটাতে তাড়াতাড়ি লাগার পরে বেগুনের চারা চারাগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে ওঠে।
এই যে দেখো, আমরা শুধু এখানে গোবর সার দিয়েছি আর কিচ্ছু দিইনি। গোবর সার দিয়ে গোবর সারটা এরকম করে মিক্স করে মাটির মধ্যে ফেলে দিয়ে তারপর বীজ আমরা ছিটিয়ে দিই। ছিটিয়ে দেওয়ার পরে মাটিটাকে এরকম করে এরকম করে এলোমেলো করে দেওয়ার পর তারপর আমরা বাঁশ দিয়ে পলিথিন দিয়ে ভালো করে ঘিরে দিই। তাহলে কি হয় যে বৃষ্টি পড়লে পুলিটা নষ্ট হয়ে যাবে না, বীজটা নষ্ট হয়ে যাবে না, সেই জন্য পলিথিন দিয়ে ঘিরে দিতে ঘিরে দিতে হয়। তোমরা হয়তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ আলাদাভাবে আমরা বেগুনের চারা তৈরি করেছি। এখানে পলিথিন দিয়ে আমরা ঘিরে রেখেছি, কারণ যদি বৃষ্টি বা পড়ে তাহলে পুলিটা নষ্ট হবে বা বীজটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমরা পলিথিন দিয়ে ঘিরে রেখেছি বা ঢেকে রেখেছি। তোমরা যেটা ভাবতে পারো এইভাবে বাঁশ কেটে ঢেকে রেখেছি, তোমরা হয়তো দেখতে পারছো। হ্যালো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই ভিডিও ছিল। যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন। আজকের জন্য এইটুকুই ভিডিও ছিল। কৃষকদের জয় হোক।